এবার অস্কারে যাচ্ছে সৌদি আরবের চলচ্চিত্র হিজরা। সামাজিক বাস্তবতা ও মানবিক অনুভূতির গল্পে নির্মিত হিজরা ইতিমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে বেশ প্রশংসিত। সৌদি চলচ্চিত্রে এটি বড় পরিবর্তনের এক নতুন দিগন্ত খুলেছে।
সামাজিক বাস্তবতা ও মানবিক মূল্যবোধের সূক্ষ্ম গল্প নিয়ে নির্মিত এই ছবিটি ইতিমধ্যেই আন্তর্জাতিক অঙ্গনে দারুণ প্রশংসা কুড়িয়েছে। পরিচালনা করেছেন সৌদি নির্মাতা আব্দুল আজিজ আল শালহুব, যিনি এর আগেও একাধিক স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্রে পরিচিত মুখ। সৌদি ফিল্ম কমিশন জানিয়েছে, হিজরা দেশটির পক্ষ থেকে 2026 সালের একাডেমিক অ্যাওয়ার্ডসের সেরা আন্তর্জাতিক চলচ্চিত্র বিভাগে মনোনয়নের জন্য পাঠানো হয়েছে। চলচ্চিত্র বিশ্লেষকদের মতে, হিজরা শুধু একটি সিনেমা নয়, এটি সৌদি সমাজে পরিবর্তনের এক নতুন প্রতীক। নারীর অবস্থান, সামাজিক রীতি এবং আত্মপরিচয়ের সংগ্রাম সবকিছু নিয়েই ছবিটি তৈরি করেছে চিন্তার জায়গা। বিশ্লেষকরা বলছেন, অস্কারে হিজরার অংশগ্রহণ শুধু সৌদি চলচ্চিত্রের জয় নয়, পুরো মধ্যপ্রাচ্যের গল্প বলার ধারাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে এই সিনেমা।